আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন হচ্ছে ঘর থেকে বের হই না, কোথাও যাওয়া হয় না, তো চিন্তা করলাম সবাই মিলে একটু কোথাও যাওয়া যাক। তো আমরা গিয়েছিলাম মিরপুরের লাভ রোডে, লাভ রোডের দার্জিলিংয়ে ঘুরতে যাওয়া বলতে বাসার আশেপাশেই বুঝি গিয়েছিলাম, বাসার পাশে লাভ রোডে। লাভ রোডের দার্জিলিং মোমো স্টেশন বাংলাদেশ। এখানকার মোমোটা খুবই মজা। এর পাশেই আমরা দেখলাম মেকিং করছে লাইভ পিৎজা। তো আমরা খাবার অর্ডার দেওয়ার পরেই দেখেছি, নয়তো আগে আমরা পিৎজাটাই ট্রাই করতাম। আগেও করেছি, খুবই মজা। Darjeeling momo station of Bangladesh বা এর পাশেই বাপ দাদার একটা বাড়ি আছে। কার বাপ দাদার বাড়ি এসে কিন্তু আপনারা দাবি করতে পারেন, হ্যাঁ কার সেটা কিন্তু আমি জানি না, কিন্তু লোকেশনটা দিয়ে দিলাম। আমাদের সিরিয়ালটা ছিল পঞ্চাশ নম্বর। পঞ্চাশ নম্বর সিরিয়ালে প্রায় দশ জনের পরে আমরা মোমো পাই, মানে খাবারের অর্ডারটা হাতে পাই। মোমোগুলো খুবই টেস্টি ছিল, আমি আগেও এখানে খেয়েছি, খুবই মজা। আপনারাও এসে ট্রাই করতে পারেন। মোমোর পাশাপাশি ছিল রামেন, রামেনের সাথে আছে সি ফুড। এখানে অনেক অনেক ফুল নিয়ে বসে থাকে, যাদের ফুল ভালো লাগে অবশ্যই কিনতে পারেন। আমার ফুল দেওয়া নেওয়ার এখন আর এনার্জি নেই, ভালো লাগে না এসব, তাই ইগনোর করি। এখান থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা টি স্পটে। টি স্পটের এখানে খাবার মানে শুনেছি ভালো, এটা ভাইরাল হয়ে আছে, কিন্তু সত্যি কথা বলতে আমার ভালো লাগেনি। কেন ভালো লাগেনি? আমি ফুচকা বা এই যে কুড়মুড়ে না টুরমুড়ে কি বলে, আমার এগুলো একদম ভালো লাগে না। ফুচকা ইদানিং আমার কেন যেন রুহ থেকে উঠে গেছে। টক দই দেখে একটু লোভ লাগছিল, তাও কোনো রকম একটু খাইছি, বাট বলছি যে না আমার বেশি একটা ভালো লাগে নাই। এটা আমার ভাবির খুবই প্রিয়, ভাবির জন্য আসলে এখানে যাওয়া, ভাবি আমাদের এখানে নিয়ে ট্রিট দিল। ইদানিং নিজেকে দেখে একটা খুবই আশ্চর্য লাগে, কোন মেয়ে আবার ফুচকা না পছন্দ করে। বাট ভাই আমি কেন জানি আমার এখন ভালো লাগে না ফুচকা টুচকা এসব খেতে। আর ঝাল ইদানিং খুব কম খেতে ভালো লাগে, ঝাল বা কোনো কিছু এসব সি ফুড আইটেমগুলো খুব ইগনোর করে চলতে এখন ভালো লাগে। কিন্তু ওনাদের এখানে বানানোর সিস্টেম দেখে একদম যেন লোভ লেগে গেল। এই যে কুড়মুড়ে দেখতে পাচ্ছেন, এই এক বাটি আমরা দুইজনে তিনজনে মিলেও খেতে পারিনি, কেন জানি ভালোই লাগে নাই। শুধু চানাচুর দিয়ে ভরে আছে, আর যে চানাচুর আমার অপছন্দ, চানাচুর আমি সহজে খাই না, তাও খেতে হলো, টাকা দিয়ে তো কিনা, ফালানো তো আর যাবে না। ফুচকার সাইজ এই বড় বড় একটা ভাই, তাও দিতে হবে একবারে মুখের মধ্যে এক পুরোটো, তা আমি দিয়েও না পারি গিলতে, না পারি ফেলতে। যাই হোক, ভাব খাওয়া দাওয়া শেষে ভাবির আমি হাঁটতে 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 বাসায় চলে আসছি। রাস্তায় দেখলাম কিছু ভাইয়েরা গান গাচ্ছে, খুবই ভালো। সো ভালো থাকবেন সবাই আপনারা। যদি ভিডিওটা ভালো লাগে, একটু এডিটিংয়ে একটু কথাবার্তা একটু এলোমেলো হতে পারে, কিছু মনে করবেন না। ধন্যবাদ, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।